হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা আজকে কোথায় যাচ্ছি? আজকে বাবা ধামে জল ঢালতে যাচ্ছি। তো আমাদের সঙ্গে একজন মানে আরও দুজন দিদিরা আছে, তারা কোথা থেকে এসছে আসলেও জানি না। আমরা কিন্তু বাড়ি থেকে বের হয়েছি, গাড়ি রিজার্ভ করা ছিল না। এই দেখতে পাচ্ছ আমি, বিকি, তারপরে আমার একটা ভাই আছে সমজিৎ, রিঙ্কি, আমরা চারজন আর ওরা হচ্ছে দুজন। তো এই মিলে আমরা যাচ্ছি। সেখান থেকে আমরা যেখানে যেখানে যাব গাড়িটাকে বলা হলো, সেখানে সেখানে নিয়ে আমাদের ঘুরিয়ে নিয়ে আসবে, যা খরচা হবে নিয়ে নেবে পরে। তো খুব ভালো দিদিভাই দুটো, খুব ভালো, তাদের আচার বিচারও খুব ভালো, কথা বলছিল আমাদের সঙ্গে। তারা দেখো সেলফি নিচ্ছে, ভিডিও করছে, আমার আইডিটার নামও শুনলো। তা আমরা এখন যাচ্ছি সেই লাল বাজার, যেখানে সন্ন্যাসীতলায় জল ঢালতে যাচ্ছি সেই জায়গায়। তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, আর কেউ স্কিপ করবে না। ভিডিওটার মধ্যে অনেক কিছু দেখার আছে। এই জায়গাগুলো হয়তো তোমরা অনেক মিস করছো, মিস করবে, এগুলো পাবে না। এটা হচ্ছে গ্রামের প্রকৃতি। তোমরা দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেলাম, কথা বলতে বলতে তো আমরা চলেই আসলাম। এখানে দেখতে পাচ্ছ রিঙ্কি, আমি, আমার ভাই, আর ওই দিদিরা তো নেমে শ্বশুর করে পালিয়ে গেল কোথায়, আমাদের সঙ্গে আসেনি, গাড়িতে একসঙ্গে এসেছি। তো সেই ব্যাপারে এখন দেখো আমি দেখছি মা কত তাড়াতাড়ি মানে গাড়ির হাওয়ায় দেখো কি অবস্থা। যাই হোক, খুব ভালো আছে, ভোলে বাবার জন্য যাচ্ছি। জায়গাটা দেখো কত সুন্দর, সবুজ গাছ চারিদিকে, দুই ধারে কিন্তু এখানে কিন্তু স্কুলের একটা মাঠ আছে। আমরা যে যাব সামনে কিছুটা অন্তত বাড়ি আছে, তারপরে কিন্তু বাড়ি নেই। তারপরে গেলে তোমার মানে দুই ধারেই কিন্তু চা বাগান, আর চা বাগানের ভিতরে গিয়েই মন্দিরটা প্রচণ্ড সুন্দর। সেখানে কত লোক ভিডিও শ্যুট করছে। আর মন্দিরটা কিন্তু বিশাল বড়, একটু দেখো, দেখলে বুঝতে পারবে। আর এখানে যে যা মানত করে তার কিন্তু সেটাই সত্যি হয়। কখনো এখানে যদি নাও কেউ আসে, ভিডিওটা দেখে যদি মনত কামনা করো সেটাও পূর্ণ হয়ে যাবে। তারও সঙ্গে দেখতে পাচ্ছ কত যাচ্ছে। এখন তো সবাই দেখতে পাচ্ছ হ্যাক ব্লাউজগুলো পরে একদম ইউনিফর্মের মতো লাগছে সবাইকে, কি ভালো লাগছে না? অনেক মজা এসে গেছে আজকে, জাস্ট এনজয় করছি আমরা। ভোলে বাবার নাম করে। বিকি ছুটি পায় না, তাও একদম অনেক জোর জবরদস্তি একটু ছুটি করে নিয়ে আসি। এই যে বিকি, বৃষ্টি হচ্ছিল তো দুজনে দুটো ছাতা নিয়ে চলে আসছি, কি আর করা যাবে। এই দেখতে পাচ্ছ আমি আর রিঙ্কি, আর ফুলের ব্যাগ হাতে, আমাদের হাতে ছাতা, আমরা এভাবেই চলে আসি। এই দেখতে পাচ্ছ আর সঙ্গে কত লোক যাচ্ছে। তো সবাই মিলেই হৈ হৈ করতে, সবাই খালি হর হর মহাদেব করছে। কিছু ওইখানে কথা অন্য মিউজিকও বাজাচ্ছিলো, সেগুলো কপিরাইট আসবে জন্য আমি ভয়েসটা নিজের দিচ্ছি, সেটা কন্টিনিউ করতে পারলাম না, থাকলে কপিরাইট চলে আসবে। তো এখন দেখো এই জায়গাটায় চলে আসি, যে জায়গাটার কথা তোমাদের বলছিলাম আর কি। দেখো দুধারে কত সুন্দর বাইক দাঁড়িয়ে আছে, দুধারে কি সুন্দর সবুজ চায়ের বাগান, মাঝখান দিয়ে যাচ্ছে, কোনো ঝুট ঝামেলা কিছুই নেই, শুধু একটাই শব্দ, হর হর মহাদেব শিব শম্ভু, মানে সবাই মুখে এই সুরটা, কি ভালোই না লাগছে।
তোমরা কে কে জল ঢালতে যাও শ্রাবণ মাসে কমেন্ট করে একটু বলবে। এখানে দেখো সাধু বাবারা বসে আছে, এখানে যার যার কপালে তিলক চন্দন লাগানোর দরকার তারা লাগিয়ে নিচ্ছে। আমরা কিন্তু মন্দিরে গিয়েই না লাগাবো। দুধারে দেখতে পাচ্ছ কত বাইক, চা বাগান। আর এই যে যারা ছিল আমাদের সঙ্গে সঙ্গে একটু আগে একই সঙ্গে তাদের পিছনেই আমরা যাচ্ছি। আর সামনে দেখছো আইসক্রিমের দোকানগুলো, ওই যে এই পাশেই কিন্তু গেট। এই দেখো গেটটার কাছে চলে আসলাম বলতে বলতে। এখানে আমরা এখন এই বাঁদিকে মোড়টায় ঘুরে যাব। আর এখানে গিয়ে চপ্পল তো ভিতরে নেওয়া যাবে না, এদিকে কোনো একটা জায়গায় চপ্পলগুলোকে রেখে তারপরে আমরা জাস্ট যাব মন্দিরে আর কি। সেখানে গিয়ে হাত পা ধোয়ার মতো সব কিছুর ব্যবস্থা করা আছে। দেখছো মন্দিরের গেটটা কত সুন্দর, এটা কিন্তু অনেকটাই দূরে, মন্দিরটা কিন্তু অনেক ভিতরে। এখানে যতদিন অনুষ্ঠানটা হয় ঠিক দেখতে পাচ্ছ কত পুলিশ সিভিক বসে আছে সবাই, যাতে কোনো গণ্ডগোল না হয়। দুই ধারে কিন্তু চা বাগান, এদিক থেকে আসলা এদিকে দেখছো এক বৃদ্ধ ভদ্রলোক কিন্তু গান করছে গিটার বাজিয়ে, খুব সুন্দর একটা গান করছিল। তো বন্ধুরা, রিঙ্কি আর আমরা চপ্পল রাখার ব্যবস্থাটা করছি, কোথায় রাখবো কোথায় রাখবো ভাবছি আর কি, কোথায় রাখবো জায়গাটা পাচ্ছি না, একটা জায়গা পেয়ে গেছি। এখানে রিঙ্কি বলছে চলো পিসি এখানে রাখি, তো আগে ওই রাখবে। দেখতে পাচ্ছ জুতোটা হাতে করে নিয়ে রেখে দিয়েছে আর আমাকে পুরো বকাবকি করছিল, ই মা ভিডিওটা করে নিলে। তো এখানে চপ্পলটা রাখা হয়ে গেল আমাদের। চলো এবার যাচ্ছি আমরা মন্দিরের দিকে। ছেলেটার ভাইটা ওইখানে দাঁড়িয়ে আছে আগে, ওরা আমাদের ডাকাডাকি করছিল, দেখলো যে না দিদি পিসি আর মা রাখছে চপ্পলগুলো, তা আসতেছে। দেখো সামনে আমাদের কত দিদিভাই দাদাভাইরা যাচ্ছে। তো তোমাদের একটাই কথা বলবো, যারা যারা এই ভিডিওটা দেখছো একবার হর হর মহাদেব বলে কমেন্ট করে যেও, আর তোমাদের মনের বাঞ্ছা কিন্তু একদম পূর্ণ হয়ে যাবে, 100% শিওর। ওই যে ভোলে বাবার মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ভালোই দূর কিন্তু, কিন্তু গেটটা কত দূরে করেছে, এত খরচা করে না এখানে। মানে জাস্ট সুলতানগঞ্জ যাও আর না যাও, এখানে আসলে কিন্তু মনেই হয় ভোলে বাবার মাঠে মানে এসে ময়দানে চলে আসছি। তো একবার সবাই প্রাণ খুলে বলো হর হর মহাদেব। এই তো চলে আসছি, ওরা দাঁড়িয়ে আছে আমাদের জন্য, মন্দিরের কাছেই চলে আসলাম। এখন আমরা এখানে গিয়ে হাত পা ধুয়ে, আমরা তো ঘর টট নিয়ে আসিনি, ফুল টুল নিয়ে আসছি, তো আমরা ঘরটা কিনতে যাব। আর এত ভিড় আজকে, মানে ভিড়টাই তোমাদের একটু জাস্ট দেখো, হাঁটা যাবে না। আমরা মন্দিরে ঢোকার সময় ভিডিওটা শ্যুট করতে পারবো না, যতটা পারবো আগে করে নিচ্ছি, তোমরা তাই দেখছো। আমি নেক্সট টাইমেরটাও এখানেই তুলে ধরবো তোমাদের সামনে সবটাই। ভিডিওটা স্কিপ করে দেখো না, তাহলে বুঝতেই পারবে না কিছু, কি বললাম কি দেখলাম। এই মন্দিরটা দিয়ে দেখো এখন কিন্তু লাইন ধরছে যারা, আমি ভিতরে গেলে এই শ্যুটগুলো করতে পারবো না, সেজন্য আমি চারিদিক থেকে আগেই শ্যুটটা করে দিচ্ছি। আর এখানে নন্দীবন্দি যারা আছে তাদের পুজোটা এখানে হচ্ছে। আর এখানে দেখছো লাইন ঘুরে ঘুরে গিয়ে কিন্তু লাইনে এত ভিড়, এত ভিড়, মানে একদিকে ঢোকাচ্ছে একদিকে বের করছে, প্রচণ্ড গার্ড সব জায়গায়, লেডিস মহিলাদের জন্য মহিলা, ছেলেদের জন্য ছেলেরা প্রচণ্ড গার্ড দিয়ে আছে যাতে কোনো ঝামেলা না হয়। দেখতে পাচ্ছ সবাই ভিডিও, সেলফি, কেউ পুজো করছে, মানে যে যেভাবে পারছে আর কি, খুব আনন্দ ফুর্তি হচ্ছে। আমরা ঘট কিনতে যাচ্ছি, ভিড়ে যাওয়া যাচ্ছে না, মোবাইলটা জাস্ট উঁচু করে ধরে আর ভিডিও শ্যুট করছি। তো এই সময় তো আর কিছু করার নেই, আমি ভালো করে তোমাদের দেখাতে পারছি না। সবাই বাচ্চা ছেলে মেয়ে নিয়ে এসে কেউ বেলুন কিনছে, কেউ কিছু করছে, মানে মেলাও হয় আর কি। মেলা হওয়ার মতো জায়গাটা নেই, লোকে তো এমনি দিয়ে ভর্তি। আর খিচুড়ি ওই দেখছো, ওই যে হাতে খিচুড়ি, এই দেখো খিচুড়ি খাচ্ছে। সবাইকে কিন্তু প্লাস্টিকের পাতাতে খিচুড়ি দিচ্ছে না গো, খিচুড়ি দিচ্ছে কিসে জানো? ও চীনামাটির প্লেট হয় না, এত এত লোক খিচুড়ি খাচ্ছে, সবাইকে মানে খিচুড়ি ওই প্লেটেই দিচ্ছে, যে যতবার পারছে নিয়ে আসছে, 2 প্লেট 4 প্লেট 5 প্লেট যার যেরকম লাগে। তো এখানে আমরা ঘট কিনতে আসছি, এখানে জিজ্ঞাসা করলাম, বললো এখানে ঘট পাওয়া যাচ্ছে না, ঘরটা একটু পিছনে, এখানে আইসক্রিম বিক্রি হচ্ছে। তা আমরা চলে যাচ্ছি পিছনে আবার। তো ওখান থেকে গিয়ে আমরা ঘটগুলো কিনবো, জল দুধ যা আছে আমাদের কাছে আছে, না জল একটা জায়গায় ভরতে হবে, দুধ নিয়ে আসছি, তিল বেলপাতা যা লাগে সব নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছ দিদিরা, এই তো দোকানে চলে আসছি। এখানে দেখো দোকানের যা যা প্রসাদ হিসাবে যা বিক্রি হয় সেটাও হচ্ছে, ধূপকাঠি, ফল, দুব্য, ধান দুব্য যা লাগে সবটাও বিক্রি হচ্ছে। তো এখানে আমরা খালি ঘরটাই কিনবো, আমাদের ঘরটা কিনছে আমার ছেলেটা বিকি। তো আমরা ঘরটা কেনা হয়ে গেলে যাবো আবার সরাসরি মন্দিরে, না ওখান থেকে জল ভরে ঢুকবো মন্দিরের লাইনে। লাইনে দাঁড়াতে প্রায় ঘন্টাখানিক লাগবে। এই দেখো আমরা জল নিতে চলে আসছি। এখানে যারা আবার আছে দেখো, জল কেউ ভরে দিলে কি হয়, যারা ভরছে তারাই ভরছে, আর আমাদের চান্স দিবে না। এরা কি করছে, ভলেন্টিয়ার রেখে দিয়েছে এখানে 4-5 জন। এরা দেখো রীতিমতো কুয়াটা কি সুন্দর, টিউবওয়েলের জল দিয়ে ভোলে বাবার মাথায় জল ঢালা যাবে না, তার জন্য এই কাজটা করেছে। আর দেখো 3-4 জন কিন্তু জল সমানে ভরছে, জল ভরে আবার আমাদের ঘটে দিচ্ছে রীতিমতো করে। আমরা কিন্তু এখন নিয়ে ছবি টবি তুলছি। তো এখন আমরা চলে আসলাম মন্দিরের সামনে। আমরা এখন জল টল ঢেলে এটা কিন্তু বের হয়ে গেছি। এটা জল ঢালার পরের ছবি। কিচ্ছু করার ছিল না ওই সময়, জানো তো, মানে নেওয়ার মোবাইল খোলার মতো চান্সই ছিল না, হারিয়ে যাবে না কি হবে, মানে মোবাইলটা একদম এক জায়গায় রাখা ছিল আমাদের। তো কত ঘট দেখো, যারা জল ঢালছে চতুর জায়গায় এরকম ঘট ছড়ানো আছে। আর এই দেখো খিচুড়ি খাচ্ছে। আমরা জল টল ঢেলে আবার শিব পার্বতীর একটা মন্দির আছে, সেখানেও জল ঢাললাম। ঢালার পরে এখন একটু আমি ভিডিও শ্যুট করে নিচ্ছি। দিদি ভাই কি আনন্দে খিচুড়ি খাচ্ছে। আর এখানে দেখছো সবাই একটু এখানে ফাঁকা ফাঁকা জায়গা আছে, এখানে একটু রেস্ট করছে। মন্দিরটা কি সুন্দর, দর্শন করে নাও, যার যা মনে বাসনা আছে এখানে করতে পারো, অসুবিধা নেই। নেক্সট টাইম আবার আরেক বছর ভিডিও যাবে এই ভোলে বাবার। তো তোমরা মনত কামনা করো, আগের বছর পুরো হয়ে এলে আমার ভিডিওতে আবার তোমরা ভালো একটা কমেন্ট করে দিও, যদি তোমার ভিডিও, এই ভিডিও দেখে কারো মনের ইচ্ছা পূর্ণ হয়।
এটাই বলছি। তো দেখতে পাচ্ছ এখানে এই দাদা ভাই জল ঢেলে আসলো, ঝুড়িটা কি সুন্দর হাতে নিয়ে বের হচ্ছে। প্রচণ্ড ভালো লাগলো, খুব এনজয় করলাম। সবাই মিলে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি, কেউ খিচুড়ি খাচ্ছে, কেউ খিচুড়ি আনছে, আমরাও খাবো, কখন খাবো জাস্ট ছোটাছুটি করছি। কাজটা হয়ে গেলেই আমরাও, দু একজন আছে আমাদের যারা ফটো শ্যুট করছে, ভিডিও শ্যুট করছে, ওই দেখতে পাচ্ছ রিঙ্কি, মনোজিৎ, সমজিৎ, ওরা ওখানে ফটো তুলছে, বিকি তুলে দিচ্ছে। সেই জন্য আমার একটু, আমিও ভাবলাম তাহলে আমি একটু এই টাইমে ব্লগ বানিয়ে নিই। যারা আমাদের সঙ্গে এসেছিলো তারাও দেখো এখানে প্রচুর লোক কোথায় কোথা থেকে আসছে, সবাই সবাইকে ফলো করছে, দেখছে। খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে। যারা সাবস্ক্রাইব করনি তারা নিত্য নতুন ভিডিও, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যারা করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রাণ প্রিয় বন্ধুদের বলছি, ভিডিওটা সুন্দর করে কে কোথা থেকে দেখছো সুন্দর করে একটা কমেন্ট করো, তাহলে তো বুঝতে পারবো কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো। আর যদি কমেন্টে না করো তাহলে তো আমি বুঝতেই পারবো না কত দূর থেকে আমার ভিডিওগুলো দেখছো। তো বাই বাই, টাটা। আমি আরেকটা কথা বলতে চাই তোমাদের সামনে, প্রতিটা শ্রাবণ মাসে এভাবেই কিন্তু জল ঢালবে। ভোলে বাবা ঠান্ডা তো জগৎ ঠান্ডা। যত বড় ভগবান দেবতা আছে সব থেকে কিন্তু ভোলে বাবা একদম সোজা, যার কাছে কিছু সহজেই চাইলে পাওয়া যায়, যার কাছে কিছু বললে রাগ মানত কিছু, উনি একটাই জিনিস চায়, শুধু বেলপাতা, মন থেকে পুজো দাও, জল ঢালো, আর কিচ্ছু না। জাস্ট এতটুকুই ওনার চাওয়া পাওয়া, বেশি কিছু চায় না। আর সব দেবতার যেরকম অনেক নিয়ম আছে, ওনার কোনো নিয়ম নেই, প্রতি সোমবারে একটু জল ঢাললেই উনি ঠান্ডা। তো এখন আমরা খিচুড়ির দিকে যাচ্ছি। খিচুড়ি আনাটা তোমাদের দেখাতে পারবো না, প্রচুর ভিড়, সেখানটায় নিয়ে যেতেই পারবো না। এখানে একটু প্রসাদ নিয়ে আসবো, আমি খিচুড়ির জন্যই আসি বলে বোঝাতে পারবো না। এখানকার খিচুড়ি প্রচুর টেস্ট হয়, সেই জন্য আমি আসি। আর জল তো ঢালি আমি শ্রাবণ মাসে বাড়িতেই ঢালি, তাও সবুজ চুড়ি পরেছি, তারপরে যা যা লাগে আর কি করেছি, আর চলে আসছি এখানে। আর এখানে আসি জাস্ট আমি খিচুড়ির জন্য। কিছুদিন আগে আমি সোলপাড়া গেছি, সেখানেও কিন্তু জল ঢেলেছি, সেখানকারও একটা পোস্ট আছে, তোমরা সেটাও দেখে নিয়েছো। সবাই ভালো থেকো, হর হর মহাদেব কমেন্টে লিখবে।